তেজপাতা দিয়ে দুর্গা প্রতিমা জয়মাল্য অভিনব উদ্যোগ যা দেখে হতভম্ব তেজপাতা দিয়ে দুর্গা প্রতিমা বানালেন সোনারপুরের যুবক জয়মাল্য মণ্ডল একচালার প্রতিমায় একই সাথে রয়েছে লক্ষ্মী গণেশ ও কার্তিক সরস্বতী অসুরও বানানো হয়েছে তেজপাতা দিয়ে তেজপাতার তৈরি এই প্রতিমা পাড়ার মণ্ডপে পুজো করা হবে পুজোর পর গেনেস বুকে পাঠাতে চান জয়মাল্য সোনারপুর কলেজের ইতিহাস অনার্সের ছাত্র জয়মাল্য ছোটবেলা থেকে পেন্টিং এবং নিজের হাতে কিছু বানানো নেশা ছিল তার নিজের খেয়ালে অনেক কিছু বানিয়েছে সে এসব বানানোর ফাঁকে ফাঁকেই চলে পড়াশোনা হঠাৎই বছর তিনে কাকে দুর্গাপুজোর সময় নিজেই মাটি দিয়ে দুর্গা প্রতিমা বানায় সে যা দেখে চমকে গিয়েছিল এলাকার বাসিন্দারা তার পরের বছরই দেশলায় কাঠি দিয়ে প্রতিমা বানায় জয় মানল এবার তেজপাতা দিয়ে দুর্গা প্রতিমা বানিয়েছে সে এলাকারই দোকান থেকে তেজপাতা কিনে এনে তা দিয়ে প্রতিমা বানায় জয় মানল প্রতি বছরের মতো এবছরও জয় মানলোর তৈরি এই প্রতিমায় এবছরও পাড়ার ক্লাবে পুজো করা হবে সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায় ওরিয়েন্ট জুয়েলার্স সোনা যা সর্বক্ষণের হ্যাঁ তোমার নাম কি এবং তুমি কিভাবে উৎসাহিত হলে কিভাবে বানিয়েছো কি বলবে আমার নাম জয়মাল্য মন্ডল আমি সোনারপুর মহাবিদ্যালয় হিস্ট্রি অনার্সের একজন ছাত্র আমি এই ঠাকুরটি বানানোর অনুপ্রেরণা পেয়েছি মূলত আগের কয়েক বছর আমি মাটি দুর্গা ঠাকুর বানিয়েছিলাম তো তখন সবাই মানে পার্শ্ববর্তী পাড়ার লোকরা সবাই বলেছিল যে খুব ভালো লেগেছে তো পরের বছর আবার বানাবি তো তো আমি সেই উদ্দেশ্যে আবার বানিয়েছি তো তাই জন্যই বানানো আর এটা পুজোর কদিন তো মণ্ডপেই থাকবে মানে পাড়ার মণ্ডপে আর তারপরে এটা আমি ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে দেব এটা কিভাবে বানিয়েছিলে আর এর আগে কিভাবে বানিয়েছিল এটা আমি বানিয়েছি মূলত তেজপাতা দিয়ে আর তারপরে আঠা তারপরে স্ট্যাপলার দিয়ে আর এর আগে আমি দু হাজার তেইশে বানিয়েছিলাম দেশলাই কাঠি দুর্গা ঠাকুর তোমার নাম আমার নাম জয়মাল্য মন্দির ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের মনের মতো অত্যাধুনিক ডিজাইনের পাঞ্জাবির শেষ কথা ফ্যান্সি মল সুতি থেকে সিল্ক সমস্ত ধরনের সমস্ত কাপড়ের আরামদায়ক নিখুঁত কাজ করা এবং সাধারণ অত্যাধুনিক ডিজাইনের পাঞ্জাবির একমাত্র সেরা প্রতিষ্ঠান ফ্যান্সি মল মনে রাখবেন ফ্যান্সি মলে বিয়ের সাজ করা হয় এছাড়াও ফ্যান্সি মলে পাবেন পুরুষ মহিলা ও বাচ্চাদের সকলের সমস্ত রকম পোশাকের অত্যাধুনিক কালেকশন ফ্যান্সি মল দিচ্ছে মাত্র চার হাজার টাকার পোশাকের কেনাকাটাই একটি আকর্ষণীয় উপহার আর মাত্র দশ হাজার টাকার পোশাকের কেনাকাটাই একটি ট্রলি ব্যাগ নিশ্চিত উপহার মেয়েদের চুড়িদার সহ লেগিংস জেগিংস জিন্স সারারা টপ লেহেঙ্গা ইত্যাদি পোশাকের মন মাতানো কালেকশন বাচ্চাদের ব্র্যান্ডেড কোম্পানির নিত্য নতুন ডিজাইনের পোশাকের কিউট কালেকশন আর ছেলেদের ছোট থেকে বড় সকলের